আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো দেখেন, এটা হলো আমার ভাস্তি, ভাসুরের মেয়ে। আমরা যাচ্ছি টোটোতে করে ওর আন্টির বাড়ি। এই যে, আর আমার আম্মি কোলে ঘুমিয়ে গেছে, আর পাশে আমার যা বসে আছে। দু যা মিলে আমরা আর বাবুগুলো সবাই মিলে আমরা যাচ্ছি আমার জায়েদের বাড়ি বেড়াতে। তো দেখেন, এই যে আমি তো কোলে ঘুমিয়ে গেছি, আর এই যে আমাদের সাপি বাবা ছোট্ট বাড়ির সব থেকে হয়েছে পুচকু। আমার সাপি বাবাও যাচ্ছে আর টুকটুক করে দেখছে, আর আমাদের সামনে তো ঘুমিয়ে গেছে দেখতে পেলেন। তো আমরা যাচ্ছি একটা অন্য কারণে। আমার যা ইয়ে ননদ ওরা ভিন্ন হয়ে গেছে, তার জন্য ওদেরকে মাটি রাখা দিতে যাচ্ছি আমরা সবাই মিলে। আর ওদের বাড়িতে এমনি একটু বেড়াতে যাচ্ছি ঘুরতে। তো এই যে দিশা আমি এখন উঠবে না, ও কোথাও গেলেই ঘুমিয়ে যাবে। দিশা আম্মিটা আমার রাস্তায় গেলেই ঘুমাবে, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, নানি বাড়ি যাবে তবুও ঘুমিয়ে যাবে। তো দেখেন রাস্তায় চারদিকে ভুট্টা লাগানো আছে, ধান লাগানো আছে, আর চারিদিকটা এত ভালো লাগছে, সুন্দর লাগছে। আর ওই গাছগুলোতে আম ধরে আছে। তো দেখেন এই যে ওদের বাড়িতে আমরা পৌঁছেই গেলাম সামনাসামনি, এটা হলো ওদের বাড়ি। তো বাড়িতে ঢুকে গেছি। এই যে বাড়িতে ঢুকে আমরা আর কিছু করিনি, টিফিন টিফিন সোজা আমরা নিচে নেমে গেছি।
আমি চলে এসেছি বাইরে।
ওই যে আমার নন্দু বসে আছে, আর ওই যে সাদিয়া খেলছে। নিচে নেমে ওই যে ওদের বাগানটাতে অনেক হাওয়া আসছিল।
নিয়ে এসেছি আমরা আম খাতে চারিদিকে।
আমার আম্মিকে দেখেন কেমন মন মারা হয়ে যায়, চারদিকে দেখছে, ও এই মাটি দেখতে পায় না। তো একটু ওখানে ঘোরার পরে আমরা প্রসাদ খেয়ে নিয়েছি।
মা কি দিশা
আর দিশা আম্মিকে দেখেন কেমন চিৎকার চেঁচামেচি করছে, আর সাথী বাবা প্লেট নিয়ে কেমন কাটাকাটি করছে দেখতে পাচ্ছেন।
আমি চলে এসেছে বাগানে।
আবার আমরা আবার চলে গেছি নিচে।
এই যে ফাহিমা এসে কাপড় খুলে দিয়েছে।
এই যে আমার ভাস্তিও চলে গেছে, কাপড় চেঞ্জ করতে দিয়েছি, দিশা আম্মি কাপড় চেঞ্জ করে দিয়েছে।
আর এই যে দেখেন সাদিয়া ঘুরে বেড়াচ্ছে।
সবাই খেলছে, খুবই ওদের খুবই আনন্দ হচ্ছে।
আর এই যে কত হাওয়া বইছে, এত ভালো লাগছে, সুন্দর দারুণ মনোরম পরিবেশের।
আর দিশা আম্মিও দেখাচ্ছে এটা ওটা, যে চারদিকে দেখছে, দেখতেই পাচ্ছেন।
চুল ধরে টেনে দিয়েছে দিশা, ওর আপা শাক লাগিয়েছে।
দিশা আম্মি অনেক ভালো লাগছে, ওরা আবার চলছে বানিয়ে যাচ্ছে। আর ওরা দেখেন কী কী লাগিয়েছে, শাক লাগিয়েছে, বেগুন লাগিয়েছে, এখানে সব কিছু গাছ লাগিয়েছে, যে একটা ফুলের গাছ আছে ওটাও, আর আমের গাছ আছে অনেকগুলো।
আর এই যে বেগুন, এই যে সাদিয়া, আর এইদিকে এইদিকে কি লাগাবে। আর কত সুন্দর লাগছে চারিদিকটা দেখেন,
আর চারদিকে অনেক ধান লাগানো আছে, আর এত হাওয়া হচ্ছে সুন্দর, ঠান্ডা মনোরম পরিবেশ, গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগছে দেখে।
যে ধান ক্ষেত আছে এখানে, এই যে চারিদিকে কত ভালো লাগছে। আর দারুণ হাওয়া বইছে, খুবই ভালো লাগছে।
যে দেখেন কত হাওয়া বইছে, তো খুবই ভালো লাগছে দেখতে চারিদিকে।
এই যে কত হাওয়া বইছে।
আর যে ইয়ে আমাদের ফাইমা কাছে আম পেয়ে দেখেন আমকে কেমন পাল্টে যাচ্ছে, ধরে আছে আমকে।
কে দেখেন কেমন আম তুলে নিচ্ছে, এই যে আমকে ধরে আছে, কাছে পেয়ে যাচ্ছে আমকে।
আর দুই বোন মিলে এই যে নিচে কেমন করে খেলছে, মাটি কুচো ওও খেলছে।
আর দিশা আবার।
তো আমার মেয়েও বসে গেছে, ওকে আজকে আমি খেলতে দিয়েছিলাম। আর এখানে কদু লাগানো আছে, কদুর গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে কলার গাছ লাগানো আছে, সবের গাছ লাগানো আছে, ওই যে পেঁপের গাছ লাগিয়েছে ছোটো ছোটো দুটো, লিচুর গাছ লাগিয়েছে, আর সবেরই গাছ লাগানো আছে। আর এই যে সাদিয়া কী করছে, পাতা তুলছে, ডাঁটির শাক লাগানো আছে, বেগুন লাগানো আছে, সবই কিছু লাগা আছে ওখানে। আর পাতাগুলো তুলছে আর খেলছে ওখানে গিয়ে সবাই। আমার দিশা আমিও মাটিতে বসে যে আমগুলো দেখেন কত আম ধরেছে ওদের।
অনেক আম ধরেছে। তো আমরা অনেক মজা করলাম এখানে, খুব ভালো লাগছিলো। দুজনে কেমন দৌড়ে আর খেলে বেড়াচ্ছে।
কুড়িয়ে নিয়েছে একটা যে পাতা নাও পাতা
আর আমাদের সামনে কেমন পাতা উঠিয়ে বলছে, পাতা পাতা নাও নাও। আর এই যে কিছুক্ষণ পরে তখন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এই যে দেখেন, খাওয়া দাওয়া সারার পরে ওই ওদের নিচে নিচতলায় গিয়ে ওই যে ওরা আঁকা দিচ্ছিলো, ওর যা ওরা, তো দেখেন কত সুন্দর করে মাটির আঁকা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব ভালো লাগছে দেখে।
আমি
তা আপনারা ওইভাবে মাটির আঁকা তৈরি করে নিতে পারেন। সবসময় তো গ্যাসে রান্না ভালো লাগে না, একটু মাটির আঁকাতে রান্না করতে খুবই ভালো লাগে, স্বাদ লাগে বেশি। তা আপনারা ওইভাবে রান্না করতে পারেন। তো আমাদের ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপরে আমরা এই যেসব ড্রেস চেঞ্জ করে বাড়িতে এসে চার্জার নিয়ে খেলতে লেগেছে।
বাড়ি চলে এসেছে। আর এই যে চার্জার নিয়ে খেলতে বসে গেছে। আর আমাদের ঘরের অবস্থা দেখেন কত এলোমেলো হয়ে আছে।
আমাদের স্বামীর জন্য সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
কি মামি?